হাই, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। Welcome back to my channel Ghore Baire Susmita. আজকে আমি আবার হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, আচারি আলুর দম। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নতুন আলু। নতুন আলুটাকে ভালো করে 2 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে বালিগুলো ধুয়ে যায়। ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি দুটো সিটি দেবো আর জল দেবো সামান্য, যাতে অনেক জল না হয়ে যায়। আমি এখানে গ্যাসের ফ্লেমটা জোরে করে রেখেছি। আমার দুটো সিটি হয়ে গেছে। আমি আলুগুলোকে বের করে জল ঝরিয়ে নিয়ে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি আলুর দমের জন্য নিয়ে নিয়েছি টমেটো, ধনে পাতা, সবগুলোই কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, যেগুলো আমি দুভাগ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আচারি কাঁচা লঙ্কা, যেটা আপনি সব আচারের দোকানেই পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে আদা বাটা, যেটা আমি আলুর দমে দেব। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, জয়িত্রী, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা সামান্য গরম হয়ে গেলেই একে একে সব জিনিস দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা সাদা জিরে। আর যে গোটা গরম মশলাগুলো রেখেছিলাম, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, এগুলো আমি সবগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিলাম 3টে তেজপাতা, এটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর মশলাটা সামান্য ভাজা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটোটা। এবারে আমি এতে দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটাটাও আমি সামান্য একটু কষিয়ে নেব। আমি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি, নইলে মশলাটা আমার পুড়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেবো আচারি কাঁচা লঙ্কাটা। সবগুলি আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটাও আমার সেদ্ধ হয়ে হয়ে এসেছে।
মশলাটা দিয়ে তেলও ছেড়ে গেছে। এবার একে একে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি কিন্তু আলু সেদ্ধ করার সময় কোনো নুন ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছ তেলটা কীভাবে ছেড়ে গেছে। আর এখানে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর একে একে আমি গুঁড়ো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছিলে কি সুন্দর রঙটা হয়েছে। এবার আমি সিদ্ধ করা রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে কষাবো। আর একটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, আলুটা সেদ্ধ করার পরে কিন্তু আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোর গায়ে একটু ছিদ্র করে নিয়েছিলাম। এবার সামান্য জল দিয়ে দিয়ে এটাকে কষাবো, নাহলে কড়াতে ধরে নেবে। এবার আমি এতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতাটা। যারা ধনে পাতা খাবে তারা ধনে পাতা দিতে পারো, নাহলে এটাকে স্কিপ করে যেতে পারো। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রং এসেছে। আমি আরও কিছুক্ষণ এই জল দিয়ে এটাকে কষিয়ে নেব। আমি বেশি জল একদম দেবো না, মানে এটা সামান্য কাইকাই হবে। এটা তোমরা সবাই বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে একটা লাইক করো। নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।